তো যখন নবীদের নবুয়ত কবুল হয়নি তখন এই মোল্লার নামাজ কবুল হবে কি করে? মাওলা আলীর বিলায়েত ছাড়া। নবীদের নবুয়ত যদি কবুল না হয় তাহলে এই মোল্লার নামাজ কবুল হবে কি করে মাওলা আলীর বিলায়েত ছাড়া? ইমাম হাকিম উস্কাহানি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তানার লেখা কিতাব সওয়াইদুত তানজিল দ্বিতীয় খণ্ড 158 পেজের মধ্যে, ফরাইদুস সিমতাইন খণ্ড নম্বর 1 পরিচ্ছেদ নম্বর 10 হাদিস নম্বর 81-র মধ্যে, ইমাম হাকিম নিসাপুরি রহমতুল্লাহ আলাই মারেফাতুন উলুমুল হাদিস খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 71-এর মধ্যে, ইমাম সুআইলবি তাফসিরে কশফ ওয়াল বায়ান খণ্ড নম্বর 8 পৃষ্ঠা নম্বর 338-এর মধ্যে, তাফসিরে গরাইবুল কুরআন খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 61-র মধ্যে এবং তারিখে ইবনে কাসিরের মধ্যে কি রসুল পাক বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন ইবনে মাসউদিন ক্বালা ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন কি, লাম্মা উসরিয়া বি ইলাস সামাই ইজা মালাকুন কাদ আতানি ফাকালা লি ইয়া মুহাম্মদ সালমান আরসালনা মিন ক্বাবলিকা মিন রুসুলিনা আলা মা বুইসু। যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে রসুল পাক বলেছেন আমাকে, যে রসুল পাক বলেছেন যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে নিয়ে যাওয়া হলো, মিরাজের জন্য আসমানে নিয়ে যাওয়া হলো, তো রসুল পাক বলেছেন তখন কাদ আতানি ইজা মালাকুন কাদ আতানি, তখনই নিশ্চয়ই আমার কাছে একটা ফেরেশতা আসলো। কি আসলো? একটা ফেরেশতা আসলো। কার? আল্লাহর ফেরেশতা। তো ফকাল আলী আমাকে বলল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জিজ্ঞাসা করুন কাদের? আপনার আগের নবীদের এবং রসুলদের, যে তাদের কোন ভিত্তিতে নবুয়ত দেওয়া হয়েছে, কোন ভিত্তিতে নবুয়ত দেওয়া হয়েছে। এটা সূরা জুখরুফের 45 নম্বর আয়াত পাকের তাফসীর। কোন ভিত্তিতে নবুয়ত দেওয়া হয়েছে? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কুলতু মাআসালার রাসূল ওয়ান নবীন আলা মা বুইসাকুমুল্লাহ, হে আম্বিয়া কিরাম, হে রাসূল, হে নবীন, তোমাদের আপনাদের আল্লাহ তাবারাক তাআলা কোন ভিত্তিতে নবুয়ত দিয়েছেন? তখন সমস্ত ফেরেশতা রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, যখনই নবী পাক এই প্রশ্ন করলেন, হে নবীগণ, হে রাসূলগণ, তোমাদেরকে আল্লাহ তাবারাক তাআলা কোন ভিত্তিতে নবুয়ত দিয়েছে, নবী করে পাঠিয়েছেন? তো রাসূল পাক বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, তখন সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত রাসূল কেরাম বলে উঠল, কালু আলা উইলায়াতিকা ওয়া উইলায়াতি আলী ইবনে আবি তালিব, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা আমাকে, আমাদেরকে আপনার বেলায়েতের উপর এবং আলী ইবনে আবি তালিব সালাম পাকের বিলায়েতের উপরে নবুয়ত দিয়ে নবী করে পৃথিবীতে পাঠিয়েছে। কিসের জন্য? কিসের উপর? কিসের উপর? বুঝতে পারেননি? সমস্ত নবী, সমস্ত রসুলগণ যে নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন, কোন শর্তে? যতক্ষণ না তানারা রসুলে পাক এবং মাওলা আলীর বেলায়েতকে মেনেছেন ততক্ষণ নবী হননি। বেলায়েতকে মানার পর আল্লাহ তাবারক তাআলা নবী করে পৃথিবীতে পাঠিয়েছেন। এই কারণে একটা শায়ের কত সুন্দর কথা বলেছেন, अली के बगैर किसी पे करम नहीं होता, अली के बगैर किसी पे करम नहीं होता, करम ना हो तो कोई मुहतरम नहीं होता, अली के बगैर किसी पे करम नहीं होता, करम ना हो तो कोई मोहतरम नहीं होता। अरे ये जाहिद तेरे नमाजें कैसी हो जाते हैं भला, अरे ये जाहिद तेरी नमाजें कैसे हो जाती है भला, अली के बगैर तो दिल मुकम्मल नहीं होता, अली के बगैर तो दिल मुकम्मल नहीं होता। নবী পাক নবীগণ কারা? যারা নবী, সমস্ত নবী, আমাদের নবী পাককে ছাড়া সমস্ত নবী, আদম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবীর নবুয়ত কার ভিত্তিতে? মৌলা আলী আলাইহিস সালামের। যতক্ষণ না তানার বেলায়েত মেনেছেন ততক্ষণ তানাদেরকে কি হয়েছে? নবুয়তই দেওয়া হয়নি, নবী করা হয়নি। তো যখন নবীদের নবুয়ত কবুল হয়নি তখন এই মোল্লার নামাজ কবুল হবে কি করে মৌলা আলীর বিলায়েত ছাড়া? নবীদের নবুয়ত যদি কবুল না হয় তাহলে এই মোল্লার নামাজ কবুল হবে কি করে মৌলা আলীর বিলায়েত ছাড়া? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং কি রসুল পাক বলছেন যে এই কথাটাও ফরাইদুস সিমতাইন কিতাবের মধ্যে আছে যে রসুল পাক বলছেন, যখন আমি জান্নাতে গেলাম, প্রথম জান্নাতে গেলাম, এক এক করে আটখানা জান্নাতের ঘুরেছি, তো প্রত্যেক জান্নাতের গেটে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী ওয়ালিউল্লাহ এই কলমাটা লেখা ছিল। কি কলমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিউন ওয়ালিউল্লাহ। সমস্ত জান্নাতের গেটে এই কলমা লেখা আছে। কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল এবং আলী আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর ওয়ালি। এটা কোথায় লেখা আছে? প্রত্যেক জান্নাতের গেটে, আটখানা গেট আছে, আটখানা গেটে এই কলমা লেখা আছে।
তো আমার একজনের সাথে তর্ক হয়, তো সে বললে এটা শিয়াদের কেতাব, শিয়াদের আকিদা। আমি বলি, তা বলি না শিয়াদের আকিদা না, এই কেতাবটা লিখনেওয়ালা সুন্নি, উনি হচ্ছেন মুহাদ্দিসে কবির আল্লামা ইবনে জৌনির রহমাতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন মুহাদ্দিসে কবির। আর মুফতি তারিক জামিল সাহেব যিনি তবলিগ জামাতদের হেড পাকিস্তানের, তিনি লিখেছেন উনি মুসলমানদের ইমাম। তো যখন উনাকে এগুলো দেখালাম তো উনি বললেন ঠিক আছে ইনি সুন্নি আলেম। তখন হঠাৎ করে বলল কি যে এই লেখাটা তারাই দেখতে পাবে যারা মুমিন হবে জান্নাতের গেটে, যারা মুসলমান তারা দেখতে পাবে না, যারা মুমিন হবে তারাই জান্নাতের গেটে এই লেখাটা দেখতে পাবে। তো আমি বললাম যারা মুমিন হবে তারাই জান্নাতে যেতে পারবে, মুসলমান জান্নাতে যেতে পারবে না, মুসলমান জান্নাতে যেতে পারবে না, যারা মুমিন তারাই যাবে। কেন রসুল পাক বলেছেন হুব্বু আলিউন মুমিনুন বুগদে আলিউন মুনাফিকুন, যে আলীর ভালোবাসা মুমিনের পরিচয় এবং আলীর শত্রুতা মুনাফিকের পরিচয়। তো নবী পাক কেমন রহমত।